টুকরো কান্দে, তোর ভালোবেসে মরে ঘর কোন কুল নাহি পাই গে রাসূল, তোর ভালোবেসে মরে ঘর কোন কুল নাহি পাই হে রাসূল। আগে জানতাম যদি তোর ভালোবেসে লোকে যাইবে সুখের এ জীবন। আল্লাহু আকবার দিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল এসে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে একটা আরজি আছে। সুবহানাল্লাহ। কি দাবি তোমার বলো? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে দেখে আমি কালেমা পড়ছি। নবীজি, আমার একটা মনের দাবি, আপনার কদম থেকে আমার জুদা করবেন না, আপনার কদম থেকে আমার দূরে ফেলাই দিবেন না, জীবন চলে যাবে কিন্তু আপনি আমার ফেলাই দিবেন না। তখন আজানের প্রবর্তন হলো। নবীজি বলল, বেলাল রে যাও আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে দেখে দেখে, আমার নবীকে দেখে দেখে আজান দিত, নবীকে দেখে দেখে আজান দিত। যখন বলতো আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা জিহ্বাটা কেটে ফেলার কারণে, জিহ্বাটাকে কেটে ফেলার কারণে আশহাদু বলতে পারতো না, বলতো আশহাদু আশহাদু। জিহ্বাটা অর্ধেক থাকার কারণে বলতো আশহাদু আশহাদু। আমার নবী কিন্তু বলে নাই নবী বেলালের ভুল হয়, বলছে হাই হাই শ্রেষ্ঠ মুয়াজ্জিন হিসেবে বলেছে বেলালের যে উচ্চতা তার চাইতে কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের চাইতে বেলালের কাজ বেশি দেখা যাবে। মুয়াজ্জিমের উচ্চতা এত। আমরা তো শুধু ইমাম হতে চাই, নেতা হতে চাই, কেউ মুয়াজ্জিন হতে চায় না। কথা বলেন, বর্তমান সময় ক্ষমতা নেবে নেতা করে হওয়ার জন্য মানুষ পাগল হয়েছে, কেউ সহযোগী হতে চায় না। একজনকে সহযোগিতা এইটা হইতে চায় না। আমরা সবাই নেতা আছেন নাই? প্রেমন্দরে আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দেয়, আমার নবীকে দেখে দেখে মনটা জোড়ায়। আহারে, যখন আমার নবীজি আসতো, নবীজির সামনে দাঁড়ায় দাঁড়ায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিত। এমন আযান, এমন আযান রে, আযান দেওয়া দেরি, মসজিদ ভরতে দেরি হতো না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এত লাহারে আযানের মধ্যে এত তাওয়াজ্জু ছিল যে আযান দিতে দেরি, মসজিদ ভরতে দেরি হতো না। আমরা আযান দিলে, আমাদের মৌলানার আযান দিলে মসজিদে চিন্তা করে আর কয় মিনিট আছে, 2 মিনিট আছে, আর 1 মিনিট আছে, আর একটু পরে যাই, ঠিক না? কিন্তু এমন কিছু আযান আছে যে আযান শোনা মাত্র থাকা যায় না, ঠিক কিনা বলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিতেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. মধুর সুরের আজান, এত সুন্দর আজান, মুহূর্তের ভিতরে ভরে যেত মসজিদ। সুবহানাল্লাহ বলো। এরপরে নবী নামাজ শুরু হয়ে গেল। একদিন যায়, দুই দিন যায়, বছর যায়, বছরের পর বছর যায়, আবার মসজিদের ভিতরে কানা ঘোষা শুরু হয়ে গেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান শুদ্ধ হয় না। নতুন নতুন মুফতি মুহাদ্দিস বের হয়েছে, তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এলাকার মধ্যে তো কানা ঘোষাঘুষি চলতেছে, বেলালের আজান শুদ্ধ হয় না। বেলালের আজান শুদ্ধ হয় না, আজানের ভিতরে লাহান জরুরি হয়, আশহাদুর জায়গায় আশহাদু হয় না, আশহাদু হয়, আশহাদু হয় না। কি করব বলো? নবীজি সাহাবীদের পরীক্ষা নেয়, কি করব বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমাদের মজলিস থেকে একজন ভালো কারি দিয়া আজান দিয়া হয়। দাও, কাকে দিবা তোমরা দাও? একজন নিযুক্ত করা হলো, সাহাবীদের সকলের পরামর্শ মতে একজনকে নিযুক্ত করা হলো। আজান দেয়, সুন্দর সুরলিত কণ্ঠে আজান দেয়। আরে আজান দেয়, একদিন যায়, দুই দিন যায়, ফজর পার হয়ে যায়, সূর্য উঠে যায়। আল্লাহ খবর পাঠা দেয়, যারা বলে বলো আমার বন্ধু বলো, কেন মসজিদে নববী এখন আজান হইতেছে না? কেন রে আরশের কাজ শুরু হইতেছে না? কেন রে দুনিয়ার সমস্ত কাজ বন্ধ হয়ে গেছে? চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহানবী গো, নবী গো, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, কেন মসজিদে নববীতে আজান হয় না? আপনারা বলেন তো, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ জানে কি জানে না? আল্লাহ বুঝে কি বোঝে না? তারপরে দুনিয়াবাসীর প্রেমের খেলা বুঝাবার জন্য, প্রেমের খেলা দেখাবার জন্য প্রেম করে। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আল্লাহ সালাম দিয়েছে, কেন সালাম, কেন মসজিদে নামাজ হয় না, মসজিদে আযান হয় না? আমার নবী বলে, কি বলেন জিবরাইল, নামাজ তো ঠিক মতো হয়েছে, আযান তো ঠিক হয়েছে, আল্লাহ সালাম দিয়েছে, বেলাল আযান না দিলে আরশ আজিমে কার্যক্রম শুরু হয় না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। জলদি করে যান, আপনার বেলাল কান্দে, চোখের পানি ফেলায়া ফেলায়া কান্দে, আরশ আজিম থর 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 করে কাঁপতেছে। আপনার সালাম দিয়েছে আল্লাহ, তাড়াতাড়ি যান, বেলাল বুকের মধ্যে টানিয়ে নেন। এবার যায় দেখে রে মসজিদে একটা বসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, কেন ভালোবাসলাম, কেন প্রেম করলাম, আপনার ছাড়া আমি বেলাল থাকতে পারি না। নবী দেখি কাঁদতেছে, নবী ডাকতেছে, পিছন থেকে যা বলে, বেলাল, ও বেলাল আয় রে আয়, আমার বুকে আয়, আমি নবী চলে আসছি। জোরে বলেন আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে টানিয়ে নেয়, না দা বলে, বেলাল বড় কষ্ট পেয়েছো, মনে দুঃখ পেয়েছো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি কালকে আমাদের ময়দানে যখন আল্লাহ পাক বান্দাদেরকে জান্নাত দান করবে, তখন নাকি গো ওই জান্নাতের ভিতরে আপনি নবীর সঙ্গে থাকবেন, আমি নাকি আপনার উটের রাখা দুনিয়া জান্নাতের মধ্যে চলে যাব। রাসূল গো, রাসূল গো, রাসূল গো, আপনি আজকে আমারে দূরে ফেলায় দেন, নতুন নতুন মানুষ লইয়া, নতুন নতুন ভালোবাসার লোক লইয়া আপনি আমার আজকে দূরে ফেলায় দেন, কালকে আমাদের ময়দানে আমি বেলালকে কি আপনি দূরে ফেলাই দিবেন? বেলাল কান্দে, নবী কান্দে, আরে বেলাল বুকের মধ্যে জড়ায় ধরে বলে, বেলাল আর কাঁদতে হবে না, আমি নবী তো গ্যারান্টি হয়ে গেলাম, আজকে থেকে যতদিন জীবিত থাকবি তুই আমার মধ্যে হয়ে থাকবি, আর কোনোদিন তোরে কেউ দূরে ফেলাই দেবে না। জোরে বলেন আল্লাহু আকবার। ওই বেলালের মতো আসে যদি হইতাম নবীজির স্বপ্ন জগে দেখিতাম, বলেন নবীজিকে স্বপ্ন জগে কেমন পাগল ছিল বেলাল, নবীর কেমন আশেক শুনুন বাবা। নবীজির কাছে একবার নয়, দুইবার নয়, তিনবার জিবরাইল আমিন আসিয়া সালাম দেয়। প্রথমত আজরাইল আমিন আসিয়া সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজি দেখে আজরাইল আমিন চলে আসছে, কেন রে কেন? নবীজি উত্তর দেয় না। দ্বিতীয়বার সালাম দেয়, হযরত ইসরাফিল ফেরেশতা এবং মিকাইল আলাইহিস সালামকে নিয়ে আসে, সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার সালামের উত্তর দেয় না, মসজিদের ভিতরে ঢুকতে দেয় না। ভাইরা আমার, এবার তৃতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল দিয়ে খবর পাঠায় দেয়, যাও বন্ধুরে যা বলো, আমি আল্লাহ তার দিদারে মাশুক হয়ে অপেক্ষা করতেছি। হায় হায় বন্ধুরে আমার, দিলের কান্ত লাগিয়ে দেন। নবীর আশেক, নবীর আলোচনা, নবীর প্রেমের আলোচনা সবার ভালো লাগবে না। শয়তান এতে বাধা প্রদান করবে, শয়তান আপনাদের মনোযোগ এদিক ওদিক নিয়ে যাবে। বাজান বসে যান, মনটাকে নরম করে যান, চোখের পানি ফেলানোর জন্য চিন্তা করেন, হতে পারে আজকে সামান্য পরিমাণ চোখের পানির কারণে কালকে আমাদের ময়দানে আপনি আমার নবীর সুপারিশে, আপনি আমার নবীর শাফাআতে অধিকারী হয়ে যাবেন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা বসা আছে মসজিদে নববীতে, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন যাইবে এই পরিমাণ শক্তিটা নয়, অসুস্থতার কারণে তিন তিনবার নবীজি আমার বেহুশ হয়ে যায়, উঠে আবার বেহুশ হয়ে যায়, পানি দিয়ে সজ্ঞান করা হলো, আবার বেহুশ হয়ে যায়। অসুস্থতার কারণে, তীব্রতার কারণে নবী আমার উঠতে পারে না। এদিকে জিবরাইল আমিন খবর পাঠায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার সালাম দিয়েছে, সাথে মালায়েকা পাঠায় দিয়েছে। জিবরাইল কি গো, বলো গো বলো, কেন পাঠাই দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান পৃথিবীতে আর কারোর জন্য এমন আইন হয় নাই, আর কোনোদিন হবে না, আর কোনোদিন হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান, আপনি যদি চান দুনিয়াতে চিরস্থায়ীভাবে থাকতে পারেন, আপনি যদি না চান আমার সঙ্গে আজরাইল আমিন এসেছে, আজরাইলকে পাঠিয়ে দেওয়া হবে। আপনি যদি চান কিয়ামত পর্যন্ত থাকবেন, আর আপনি যদি চান আল্লাহর সঙ্গে মাসুকের দিদার করার জন্য আল্লাহ আপনার জন্য অপেক্ষমান আছে, আপনি যদি চান অনুমতি নিয়ে আজরাইল আপনার জানে হাত দিবে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
হায় হায়, নবীর কাছে অনুমতি চাই, নবীর কাছে পারমিশন চাই, নবী গো আপনার জানের মধ্যে হাতটা দিবনি। আর আমার যারা মোল্লা মুন্সিরা বলে নবীজি আমার মতো গো, তাদের মনে হয় পরামর্শ নিয়ে জানটা কবজ করে। হ্যাঁ, জোরে কর না কে বলছেন? পৃথিবীর কারোর জন্য হবে না। তবে হ্যাঁ, মুমিন বান্দা ইন্তেকালটা হবে এমন, মুমিন বান্দা যখন জানটা কবজ করা হবে, দুধ খেয়ে খেয়ে মা কোলের মধ্যে সন্তান যেমন ঘুমিয়ে পড়ে, একজন মুমিনের মৃত্যু, একজন ইমানদারের মৃত্যু অমনি ভাবে ঢলাই পড়ে। কিন্তু মুনাফিক, বেদুইন, কাফের, আল্লাহর নাফরমান বান্দা, তাদের মৃত্যুটা বড় এত কষ্ট দেওয়া হবে, কই মাছ যেন ছটফট ছটফট করে ফালাইতে থাকে। আরে দেখবেন গো, অনেকের চোখ ফুটা বের হয়ে যায়, অনেকের জিহ্বা লম্বা হয়ে যায়, অনেকের কান দিয়ে রক্ত বের হয়, অনেকের হা করে থাকে, অনেকের আবার নিঃশ্বাস নাক দিয়ে রক্ত বের হয়, কি হয় না? আরে বড় কঠিন মৃত্যু বাজার, কঠিন মৃত্যু। মৃত্যুর যন্ত্রণা যে কত ভয়াবহ, মৃত্যুর যন্ত্রণা যে কত কষ্ট, একবার যদি মরে যাও বুঝতে পারবা। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। আমার হুজুর কেবলাজান বলতেন, বাবা এই জন্য নিঃশ্বাসের বিশ্বাস নাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ বহন করতেই হবে। আগে আর পরে যখন আপনার লেখা আছে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর থেকে কেউ পালাইতে পারে? মৃত্যু থেকে আপনি পালাইতে পারবেন না। সেটা আপনি সাত সমুদ্রের তলদেশ নিচের মধ্যে যা যদি পালান, এরপর মৃত্যু থেকে পালানো যাবে না। আর যিনি থাকার কথা রহমাতাল লিল আলামিন, উনি তো থাকলেন না। যাকে আল্লাহ ইজাজত দিয়ে দিয়েছিলেন, হুজুর আপনি ইচ্ছা করলে কিয়ামত পর্যন্ত থাকতে পারবেন। তখন আমার নবী বলল, ও জিবরাইল, আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করো না, আমি যে যাব, আমি তো পাগল, আল্লাহর প্রেমে পাগল, কিন্তু আমি তার চাইতে বেশি পাগল আমার উম্মতের জন্য। আমার উম্মতের সার্ভিস পাইকে শুনে আসো, আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করো, আমি চলে যাওয়ার পর আমার উম্মতের কি হবে। সুবহানাল্লাহ বলে। জিবরাইল সালাম দিয়ে রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আপনার হায়াত যেমন উম্মতের জন্য নিয়ামত, আপনার ইন্তেকাল মোবারক আপনার উম্মতের জন্য বরকত। জোরে বলেন না আল্লাহু আকবার। নবী বলেন, তাই যদি হয় তাহলে পরে আর দেরি করো না, আমার আল্লাহর কাছে নিয়ে যাও, আমি আমার মাশুকের কাছে চলে যাই। আল্লাহ আমার উম্মত রে তোমার হেফাজত দিয়ে গেলাম গো আল্লাহ, তোমার হেফাজত দিয়ে গেলাম, তোমার হেফাজতে দিয়ে গেলাম গো আল্লাহ, আমার উম্মত রে তুমি দেখা দেখো।
ভুলি নাই ভুলি নাই রাসূল আপনারে, আপনি না ভুইলা যায় মোদের, বলেন আপনি না ভুইলা যায় মোদের। নবীজি ইন্তেকাল মোবারক হয়ে যাওয়ার পরে পাগল পারা হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জজবা আমাদের পাগল হয়ে গেল। তরবারি হাতে নিয়ে বলতেছে, আমার নবী নাই, যদি তোরা কেউ বলি কল্লাটা ধর থেকে নামিয়ে দিব। আবু বকর বলে, ওমর ভাই পাগলামি করো না, পাগলামি করো না, পাগলামি করো না, আমার নবীজি কবরের মধ্যে জিন্দা শুয়ে আছে। জোরে বলে জোরে আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, ছোট্ট একটা গাঠুরি মাথার মধ্যে তুলিয়া ছোট্ট ছোট্ট পায়ে গুটি গুটি পায়ে যাইতেছে। পিছন থেকে আবু বকর ডাক দিয়ে বলে, বেলাল, এ বেলাল এদিকে আয়, কোথায় যাচ্ছ? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলে, ভাই আবু বকর রে, আমি আর মদিনাতে থাকবো না, আমি মদিনাতে থাকবো না, যেই দেশে নবী নাই আমি এই দেশে থাকতে চাই না। আবু বকরকে বলে, কেন, কিসের এত অভাব? যদি টাকা পয়সার দরকার হয় বাইতুল মাল থেকে তোমার জন্য মাসিক ধার্য করে দিব, যদি কোনো সমস্যা থাকে বলো। কেন গো, কেন তুমি চলে যাচ্ছ? আবু বকর, যেই দেশে নবী নাই আমি সেই দেশে থাকতে চাই না। কেন রে বেলাল, তুই কি আমার নবীরে বেশি ভালোবাসিস? আমি আবু বকর কি ভালোবাসি না? নবীর জন্য জীবনের সব সম্পদ দিয়ে দিয়েছি, নবীর জন্য জীবনের সব ত্যাগ করে দিয়েছি। কেন রে কেন? আমি নবীরে ভালোবাসি না, তুই বুঝি বেশি ভালোবাসিস। আবু বকর ভাই, আবু বকর, তুমিও নবীরে ভালোবাসো, আমিও নবীরে ভালোবাসি। তুমি আমার নবীজির রওজা শরীফ দেখে দেখে থাকতে পারো রে আবু বকর, কিন্তু আমি আমার নবীর রওজা শরীফ যখন দেখি রে আবু বকর, আমার কলিজা ফেটে যায়, আমি সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। আমার মন মানে না, আমার মন মানে না।
আমি যখন আজান দেই নবীরে দেখে দেখে আজান দেই, এখন যখন আজান দেয় নবীরে দেখতে পাই না, আমার গুলি যায় মানে না, আমি মদিনাতে আর থাকতে চাই না। সিরিয়ার উদ্দেশ্যে চলে গেল। কিতাবের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, 6 মাস পর, 6 মাস পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আমার স্বপ্ন দেখাইয়া বলতেছে, বেলাল রে, এ বেলাল, কেন কেন রে আমি নবীর উপর তুই জুলুম করলি? কেন রে বেলাল, তোরে এত বাসলাম আমি ভালো, তুই কেন দিলি আমার এত জ্বালা? এ বেলাল, আমি নবীর উপরে কেন এমন ভাবে জুলুম করলি? ঘুমের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা লাফ মেরে উঠে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতেছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হাক, যে ব্যক্তি স্বপ্ন যোগে আমি নবীরে দেখলো সে যেন সত্যই আমি নবীরে দেখলো। সুবহানাল্লাহ। নবীদের স্বপ্ন হচ্ছে ওহী, নবীদের স্বপ্ন সত্য। নবী দেখা মানে নবী দেখা। নবী বলে নবী এসেছি ছবি আসি নাই, নবী এসেছি ছবি আসি নাই। ইন্না শাইতানা লা ইয়াতাকুবানি, অর্থাৎ যে ব্যক্তি আমি নবীকে দেখলো সে যেন অবশ্যই নবীকে দেখলো। কেননা শয়তান আমার সুরত সিরা ধরতে পারে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কেন ধরতে পারে না? আয় হায়, বড় গভীর কথা এদিকে গেলে পরে নবীর সুরত দিয়েছে আল্লাহ পাক তিনটা, একসাথে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আমার ভাইরা, এই ঘরের ভিতরে যদি, এই এলাকার ভিতরে যদি কোন আলেম ওলামা থেকে থাকেন গো, আহারে আল্লামা আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে আছে নবীর সুরত হলো তিনটা, একটা হলো সুরতে হাকি, একটা হলো সুরতে মালাইকি, আরেকটা সুরত হলো সুরতে।